সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবের শান্তির রাজ্যে যে যেখান থেকে আপনারা আমাকে দেখছেন এবং শুনছেন, মনে রাখবেন আজ দুই হাজার চব্বিশ সাল এমন একটি সময় আমাদের দেশের শিক্ষার্থীরা এবং তাদের সাপোর্টার আম জনগণ পার করছে, যেটি কঠিন একটি সময়। সবাই একই দাবি উঠিয়েছে যে তারা আর চায় না ভারতযুক্ত বাংলাদেশ, তারা আর চায় না হাসিনা যুক্ত বাংলাদেশ, তারা এখন চায় হাসিনা মুক্ত বাংলাদেশ, তারা চায় র মুক্ত বাংলাদেশ এবং তারা সবাই চায় ভারত মুক্ত বাংলাদেশ। আমি সকল শিক্ষার্থী ভাই বোনদের সাথে আজ দুই হাজার চব্বিশ সাল একমত পোষণ করছি, কারণ আমি শান্তি চাই, আমি নিরাপত্তা চাই, আমি অশান্তি চাই না এবং অবিচার, কুবিচার, গুম, খুন, হত্যার রাজনীতি চাই না। আমি চাই না যারা দেশে বাটপার রয়েছে, আমি চাই না যারা দেশে নিজেদের পক্ষ থেকে মন গড়া ধর্মকে মেনে জীবন কাটাচ্ছে, আমি এদের কাউকে চাই না। আমি চাই না মানুষ গণতন্ত্র মেনে চলুক যেখানে রব্বানিতন্ত্র রয়েছে। আমি চাই না মানুষ রাজতন্ত্র মেনে চলুক যেখানে রব্বানিতন্ত্র রয়েছে। আমি চাই না মানুষ সমাজতন্ত্র কিংবা মোল্লাতন্ত্র মেনে চলুক, কারণ রব্বানি নিজাম, রব্বানি বিধান কোরআন আকারে আমাদের কাছে কনস্টিটিউশন হিসেবে রয়েছে। সেই হেতু আমাদের একটু দরকার পড়ে না কোনোভাবেও আমরা রব্বানি নিজামকে বাদ দিয়ে, কোরআনের শ্রেষ্ঠ বিচারকে বাদ দিয়ে, কোরআনের শ্রেষ্ঠ ন্যায়নীতিকে বাদ দিয়ে, কোরআনের দেওয়া ন্যায্য বন্টনের ব্যবস্থা বাদ দিয়ে মানুষের বানানো তন্ত্র মন্ত্র ইজম, এগুলি আমি একটু পছন্দ করি না। তাই শিক্ষার্থী সমাজ আজ তারা ইনসাফ ভিত্তিক নিজেদের ব্যক্তিত্বকে সামনে আনছে। তারা কোনোভাবে নিজেদেরকে বলছে না যে আমরা ছাত্র দল করি কিংবা ছাত্র লীগ করি, আমরা ছাত্র ইউনিয়ন করি কিংবা ছাত্র সেনা করি অথবা ছাত্র শিবির করি, এই টাইপের কোনো কথা তারা বলছে না। এরপরেও এদের বুকে গুলি করছে কারা? সেই দেশদ্রোহী পেটুয়া বাহিনী, যারা দখলদার হাসিনার পা চাটে, এরাই। আপনাকে আমাকে সব সময় মনে রাখতে হবে, আপনি আমি জীবনে যদি ইবলিস এবং শয়তান মানুষদেরকে শত্রু না ভাবি, তাহলে এরাই সুযোগ পেলে আপনাকে আমাকে শেষ করে দিবে। আর এই শত্রু পৃথিবীতে দুই শ্রেণীর লোক রয়েছে, এই ইবলিস এবং শয়তান। এদেরকে যদি আপনি জানতে চান, চিনতে চান এবং এদেরকে জীবন থেকে বাদ দিতে চান, তাহলে এরা দুই শ্রেণীর লোক আপনার আমার সামনে উপস্থিত হবে। এক শ্রেণীর এরা মন গড়া কোরআন বিরোধী, যারা ধর্ম পালন করে, ধর্মজীবী আগুনখোর মোল্লা, বক্তা, স্পিকার, পীর, জামানার ইমাম, এরা সবাই মনে রাখবেন কোরআন বিরোধী। তদ্রূপ দুর্নীতিবাজ পলিটিশিয়ান যারা রয়েছে, এরাই দেশে নৈরাজ্য সৃষ্টি করে, ভ্রষ্টাচারী, এবং এরাই দেশ ও দশের টাকা পয়সা লুটপাট করে ভিন দেশে পাঠায়, আবার কেউ কেউ নিজ দেশে বসে খায়। এরা সবাই আপনার এবং আমার শত্রু, আপনার এবং আমার দেশের শত্রু, আপনার এবং আমার শান্তির যে পথ, সেই পথের এরা শত্রু। এখন যে সমস্ত লোকেরা এই শিক্ষার্থী সমাজের পাশে এসে দাঁড়াচ্ছেন, মনে রাখবেন এক শ্রেণীর মুনাফিকিনরাও আসবে, আর সেই মুনাফিকিনরা তারা এসে মিষ্টি মিষ্টি কথা বলবে এবং তারা মূলত যোগ সম্পর্ক রেখে চলবে এই দখলদার হাসিনার। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন, ওদেরকে যদি চিনতে না পারেন, তাহলে মনে রাখবেন জীবনে আরেকটি ভুল হয়ে যাবে। আর আল্লাহ অচিরেই আমাদের সকলকে এই ইনসাফের কারণে আমাদেরকে বিজয় দান করবেন। আর এই ইন্ডিয়ান পন্থীদেরকে, ভারত প্রেমীদেরকে, র প্রেমীদেরকে আল্লাহ নিচু করে ছাড়বেন। এদের জীবনে আর এরা মুখ উঁচু করে দাঁড়াতে পারবে না। এখন শুধু দায়িত্ব আপনার আর আমার একটি, যে আমরা যেন ইনসাফকে সামনে রেখে এই শিক্ষার্থী ভাই বোনদের সাথে দেই। মনে রাখবেন, এরা যেভাবে বুক টান করে দাঁড়িয়েছে সফলতা পাওয়ার জন্য, এদের ভিতরে অহংকার নেই, কিন্তু অহংকারীরা এদেরকে পতন করতে পারবে না, বরঞ্চ অহংকারীরা নিজেরা নিজেদের পতন ডেকে আনছে। যে দুটি ফ্যামিলি আমাদের দেশ লুটপাট করে চলেছে, যে দুটি ফ্যামিলির লোকেরা আমাদের দেশকে খেয়ে চেটে চুটে ঢেকুর নিচ্ছে, এই বিএনপি মার্কা মুসলমান বলেন আর বিএএল মার্কা মুসলমান বলেন, এরা সবাই পেটুয়া বাহিনী যারা এদের সাথে দিচ্ছে। আর এদের কারণেই আমাদের দেশে বড় বড় রক্তের বড় বড় ঘটনা ঘটানো হয়েছে, যেগুলি আপনারা সবাই জানেন। এখন যদি আমরা সবাই মিলে এই সফলতার দ্বার প্রান্তে এসে পড়েছি, ঐক্যবদ্ধ না হই, আর যারা ঘরে বসে তামাশা দেখছেন, যারা দখলদার সরকারের বেতার শুনছেন, দূরদর্শন দেখছেন, তার পেটুয়া বাহিনীদের কর্মকাণ্ড দেখে চিন্তা করছেন যে যখন দেশ স্বাধীন হবে পুনরায় আমরা আবার সামনের কাতারে যেয়ে বসে যাব, তো আপনারা হচ্ছেন মুনাফিক। আপনারা যারা এই মুহূর্তে শিক্ষার্থী ভাই বোনদের সাথে দিচ্ছেন, আপনারা হচ্ছেন সত্যিকার অর্থে সত্যের জন্য নির্ভীক, সত্যের জন্য সংগ্রামী। আর যারা দিচ্ছেন না, তারা মনে রাখবেন আপনারা মিথ্যার উপরে এবং মুনাফিকের উপরে নিজেদের জীবনকে গেড়ে নিয়েছেন, যার ফলে আপনারা এই দেশের জন্য বোঝা, আপনাদের জন্য এদেশ কখনো সুখী হচ্ছে না, অতীতেও হয়নি, আগামীতেও হবে না। যারা আজ দুমুখো সমাজ, যারা আজ দেশের মানুষের বুকে গুলি চালাচ্ছেন, কোরআনের নয় নম্বর সূরা তাওবা এর বিরাশি নম্বর আয়াত মতে এরা সামান্য কিছু হেসে নিবে, কিন্তু এদেরকে অনেক কাঁদতে হবে। তাই আল্লাহ বলছেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। এখন যারা সত্যকে ধারণ করে সংগ্রাম করে চলেছেন, মনে রাখবেন এরা কেউ ছাত্র দলের, ছাত্র লীগের, উলামা দলের, উলামা লীগের, ছাত্র শিবিরের, ছাত্র সেনার কিংবা ছাত্র ইউনিয়নের কেউ না। এরা সবাই একটি পরিচয় বহন করছে, আর সেই পরিচয়টি হলো এরা এই মুহূর্তে ইনসাফ চাচ্ছে, ন্যায় প্রতিষ্ঠা করার লক্ষ্যে এরা সবাই ঐক্যবদ্ধ হয়েছে। তাই আসুন আমরা সবাই এদের পাশে আসি। তবে যে সমস্ত মুনাফিকিনরা এই সোহেল তাজ বলেন, আন্দালিব রহমান পার্থ বলেন, এদের মতো যারা মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়াচ্ছে, আবার যারা নিজেদেরকে আটক করে রেখেছে, তারা কোনোদিন আপনার আমার আপন হবে না। এরা সবাই একটি পরিচয় বহন করে, আর সেই পরিচয়টি হলো এরা ওই দুটি ফ্যামিলির কোনো একটি ফ্যামিলির সাথে সম্পর্ক রাখে। এরা আপনাকে আমাকে কোনোভাবেও এই জয়লাভে পরাজিত করতে পারবে না। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে পুরাতন একটি ষড়যন্ত্র যন্ত্র হিসেবে আবিষ্কার হয়েছে, আর এই ষড়যন্ত্র কখনো ভালো মানুষের কাছে থাকে না। আমাদের দেশে যে সমস্ত লোকেরা এই পুরাতন ষড়যন্ত্রকে আঁকড়ে ধরেছে, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে, এই মুনাফিকিনদেরকে আমরা কখনো বকশিস করতে পারবো না, কারণ আল্লাহ এদেরকে পছন্দ করেন না। এখন পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, আপনারা বিজয় পাবেন তাতে কোনো সন্দেহ নেই। তবে যারা এই মুহূর্তে মুনাফিকি করবে তাদের ধারে কাছেও আপনারা ঘেঁষবেন না। মৃত্যুর স্বাদ আমাদের সকলকে গ্রহণ করতে হবে। কোরআন বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কিন্তু আপনি যদি মীর জাফরের মতো মৃত্যুবরণ করেন, আপনি যদি হিটলারের মতো মৃত্যুবরণ করেন, আপনি যদি মৃত্যুকে ভুলে যেয়ে দেশের মানুষের বুকে গুলি করে তাদেরকে মৃত্যু দেন, তো মনে রাখবেন আপনি যে দখলদার হাসিনার প্রিয় পাত্র বা প্রিয়জন হতে চাচ্ছেন, অনেকেই তার প্রিয়জন ছিল, প্রিয় পাত্র ছিল, তারা এখন কেউ নেই। জেনারেল আজিজ, মঈনুদ্দিন ফখরুদ্দিন, আবার বেনজির, আবার সেই ডাক্তার ইমরান এইচ সরকার, এভাবে এরা একসময় দখলদার হাসিনার খুব প্রিয় ছিল। এগুলি সব বাদ দিতে হবে। কোরআনের একান্ন নম্বর সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসকে আমার দাসত্ব করে চলবে এই জন্য সৃষ্টি করেছি। এখন এই জিন এবং ইনসের মাঝে যারা অমানুষ এবং উগ্র, তারা আল্লাহ তাআলার দাসত্ব করবে না। যেখানেই দেখবেন অন্যায় হচ্ছে, সেখানে আপনি ন্যায়ের পক্ষে দাঁড়াবেন। আপনাকে আমাকে একটু চিন্তা করতে হবে না যে আপনি ন্যায়ের পক্ষে দাঁড়ায় যদি হেরে যান, তারপরেও আপনি জিতে গেছেন। যারা আজ আপনার আর আমার খেয়ে, আপনার আর আমার পরে, আপনার টাকায় আমার টাকায় যারা বেতন পায়, যারা আপনার আমার টাকায় কিনা গুলি নিজেদের কাছে রাখে, যাদের পায়ের জুতার টাকা আমাদের আপনাদের, যাদের মাথার টুপি আপনার এবং আমার টাকায়, এরা কিনা আজ আপনার আমার বুকে গুলি চালাচ্ছে। তো প্রবাসী ভাই বোনেরা যারা রেমিটেন্স পাঠাচ্ছেন না, তারা সবাই অবশ্যই ভালো কাজ করছেন। মনে রাখবেন, পাঁচ নম্বর সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, যে ব্যক্তি অহেতুক কাউকে হত্যা করবে, আল্লাহ তাআলার দৃষ্টিতে সে গোটা মানব সমাজকে হত্যা করল। তো এই হত্যাকারী আর এই খুনি, এই দখলদার হাসিনার সাথে যারা দিচ্ছেন, আর অতীতে যারা অন্যান্যদের সাথে দিয়েছেন, যারা মানুষ খুন করেছে, মনে রাখবেন এরা কখনো এই পৃথিবীতে সুখের জীবন পাবে না, আর পরকালেও পাবে না। তাই আমাদের সকলকে কি করতে হবে? পঁচাশি নম্বর সূরা আল বুরুজ এর বারো নম্বর আয়াতকে সামনে রেখে এই বিশ্বাস করতে হবে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার রবের পাকড়াও বড়ই কঠিন। তাই আসুন আমরা একটু চিন্তা করি যে আমাদের আসলে এই দখলদারের পেটুয়া বাহিনীদের পক্ষে সাফাই গাওয়া উচিত না শিক্ষার্থী ভাই বোনদের সাথে দেওয়া উচিত। যদিও আপনি যখন ভদ্রতা দেখাবেন তখন এরা আপনাকে ভীতু বলে প্রচার করবে, আপনি নিরীহদের সাথে যখন দিবেন আপনাকে দুর্বল মনে করবে, আপনি সৎ হয়ে থাকবেন আপনাকে এরা বোকা মনে করবে, আর যখন স্পষ্ট কথা বলবেন তখন আপনি হয়ে যাবেন এদের শত্রু। মনে রাখবেন, শত সিদ্ধ সত্য কথা সত্য এই পৃথিবীতে ছিল, আছে, থাকবে, চিরকাল ধরে ছিল এবং চিরকাল আছে আর চিরকাল থাকবে। তাই আপনাকে আমাকে কন্টিনিউ যারা শয়তানের কৃষ্টি কালচার, যারা শয়তানের সংস্কৃতি, যারা শয়তানের অনুরূপ সেজে ইবলিস এবং শয়তানি কর্মকাণ্ড করে যাচ্ছে, এদের বিপক্ষে আপনাকে অবশ্যই কি করতে হবে? সত্যকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করতে হবে। আপনি যদি আজ এই শিক্ষার্থীদের সাথে না দেন, তো আমি আপনাদের সকলকে বলতে চাই, আমি খুব বেশি শিক্ষিত তা নই, কিন্তু আমার কথার জন্য অন্য কেউ আঘাত পাবে ততটা মূর্খ আমি নই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সবসময় শান্তি প্রিয়দের সাথে সাপোর্টার হিসেবে থাকতে পারি।